একটা প্রশ্ন দিয়ে শুরু করি। শেষ কবে আপনি রাতে সবার ঘুমিয়ে পড়ার পর আল্লাহর সামনে একা দাঁড়িয়েছিলেন? শেষ কবে আপনি কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গিয়ে বলেছিলেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না? আকাশ ঘুমিয়ে পড়েছে, পৃথিবীও নিশ্চুপ, কিন্তু একজন জেগে আছেন, আপনি। আর একজন আপনাকে দেখছেন, আল্লাহ। আপনি কাঁদছেন, চোখের পানি বিছানায় নয়, বরং সিজদায় পড়ে যাচ্ছে। এই কান্না সবার অজানা, এই ব্যথা কারো কাছে বলা যায় না, শুধু আল্লাহ জানেন। আর ঠিক তখনই ঘটতে শুরু করে কিছু অদ্ভুত এবং অবিশ্বাস্য ব্যাপার। নাম্বার এক, ফেরেশতারা তোমার কান্না ধরে রাখে, সংরক্ষণ করে আর আসমানে তুলে ধরে। আপনার চোখের প্রতিটি অশ্রু ফেরেশতারা ধরে রাখছে, আপনি জানেন না, কিন্তু আকাশের দুনিয়ায় এক অদ্ভুত ঘটনা ঘটছে ঠিক সেই মুহূর্তে। ফেরেশতারা বলছে, হে আল্লাহ, এই কান্নার কারণেই তাকে মাফ করে দাও, এই অশ্রু তো তোমার জন্যই। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি গোপনে আল্লাহকে ভয় করে এবং কান্না করে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এমন এক স্থানে যার কল্পনাও সে করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে সেই চোখকে দোজখের আগুন স্পর্শ করে না। এই যে আপনি কাঁদলেন তাহাজ্জুদের নামাজে, এই অশ্রু কিন্তু অমূল্য। মানুষের সামনে কাঁদা সহজ, কিন্তু আল্লাহর সামনে একা কান্না করা, এটা বান্দার সচরিত্র, ইমানের গভীরতা ও ভালোবাসার পরিপূর্ণ প্রকাশ। একটা বাস্তব ঘটনা শুনুন। ইমাম হাসান এক রাতে তাহাজ্জুদের সময় খুব বেশি কাঁদছিলেন। কেউ এসে বলল, আপনি এত কান্না করেন কেন? তিনি বললেন, আমি এমন এক মালিকের সামনে দাঁড়িয়ে আছি যার কাছে আমার সব গুনাহ আছে, আর তিনি জানেন আমি কি করেছি। আমি কাঁদি কারণ আমি জানি না তিনি আমাকে মাফ করবেন কি না। এই হলো তাহাজ্জুদের কান্না। এটা কোনো সাধারণ কান্না নয়, এটা এমন কান্না যা ফেরেশতারা ধরে রাখে। একটু ভাবুন, আপনি হয়তো দিনের বেলায় অনেক ভুল করেছেন, আপনার হয়তো ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত গুনাহ হয়েছে, কিন্তু তাহাজ্জুদের সময় আপনি যখন কান্না করেন তখন এই কান্নাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যে কান্না তাহাজ্জুদের সময় হয় তা হলো বান্দার আত্মার মেরামত। এই কান্না আকাশ ছুঁয়ে যায়। এই কান্না ফেরেশতারা সংরক্ষণ করে রেখে দেন কিয়ামতের জন্য। সেদিন যখন কেউ কারো কথা মনে রাখবে না, তখন এই অশ্রু আপনার পক্ষেই সাক্ষী দেবে। তাহলে প্রশ্ন হলো, আপনি শেষ কবে কান্না করেছিলেন তাহাজ্জুদের নামাজে? আপনি কি আজ রাতে সেই কান্নার সুযোগ নেবেন? আপনি কি আল্লাহর সামনে সিজদায় গিয়ে নিজের সব দুঃখ ঢেলে দিবেন? নাম্বার দুই, আল্লাহ গোপনে এমন পাপ মাফ করে দেন যেগুলোর কথা আপনি নিজেও জানেন না। আপনি জানেন না আপনি কত পাপ করেছেন। মানুষ জানে না তার হৃদয়ের ভিতরে কত গুনাহ লুকিয়ে আছে।
আর আমরা অনেক সময় ভুলে যাই কখন কাকে কষ্ট দিয়েছি, কতবার চক্ষু জিনা করেছি, কতবার গীবত করে ফেলেছি, কতবার হালকা করে একটুখানি মিথ্যা বলে ফেলেছি। আর এগুলো আমাদের নেক আমলের ওপর কালো ছায়ার মতো চেপে বসে থাকে। কিন্তু যখন আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়ান এবং কাঁদতে কাঁদতে বলেন, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি জানি না আমার কত ভুল হয়েছে, ঠিক তখনই আল্লাহ এমন সব গুনাহ মাফ করে দেন যেগুলো আপনি কোনোদিন জানতেও পারবেন না। কোরআনে বলা হয়েছে, তারা তাদের পক্ষ থেকে যা কিছু করেছিল আল্লাহ তা ক্ষমা করে দিয়েছেন। তাহাজ্জুদের সেই কান্না আল্লাহর দরজায় দরজায় ধাক্কা দেয়। আপনি হয়তো শুধু একটা দোয়া করলেন, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, কিন্তু আপনার হৃদয়ে সেই ভাঙ্গা স্বরই আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দোয়া হয়ে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাতে হাত প্রসারিত রাখেন যাতে দিনের গুনাহ ক্ষমা করে দেন। রাত মানেই ক্ষমার সুযোগ, আর রাতের সবচেয়ে মূল্যবান মুহূর্ত হলো তাহাজ্জুদের সময়। একটা কল্পনা করুন তো, একজন মানুষ সারাদিন গুনাহ করে কাটালো, অবশেষে গভীর রাতে সে উঠে দাঁড়ালো নামাজে, একটু কান্না করলো, একটু তওবা করলো। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তুমি যদি আমাকে ডেকে বলো আমি ভুল করেছি, আমি বলবো আমি মাফ করে দিলাম। তুমি যদি আল্লাহর দিকে এক আঙ্গুল এগিয়ে আসো, আল্লাহ তোমার দিকে এক হাত এগিয়ে আসেন। তুমি যদি কান্না করো, আল্লাহ হাসেন। তুমি যদি তওবা করো, আল্লাহ তোমাকে ভালোবাসেন। কান্না হলো গোপন ক্ষমা লাভের চাবি। আমরা অনেক সময় এমন কিছু গুনাহ করি যেগুলো আমরা ভুলেই যাই, কিন্তু তাহাজ্জুদের সময় আপনি যখন কাঁদেন, আল্লাহ সেই গোপন পাপগুলো মুছে দেন, যেন সেগুলো কখনো ঘটেইনি। আল্লাহর ভয়ে গোপনে ফেলা একটু অশ্রু আল্লাহর দরবারে এক হাজার নেক আমলের চেয়ে উত্তম হতে পারে। নাম্বার তিন, দোয়া সরাসরি আসমানের উচ্চ স্তরে পৌঁছে যায় এবং কবুল হওয়ার তালিকায় চলে যায়। আপনি হয়তো দিনের বেলা অনেক দোয়া করেছেন, কিন্তু তাহাজ্জুদের সময় যে দোয়া আপনি কাঁদতে কাঁদতে করেছেন, আল্লাহ সেই দোয়াকে বিশেষ গুরুত্ব দিয়ে গ্রহণ করেন। এই সময়টা সাধারণ সময় না, এটা সেই মুহূর্ত যখন আসমানের দরজা খোলা থাকে, আল্লাহ নিজেই ডাক দেন আর ফেরেশতারা দোয়ার তালিকা প্রস্তুত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন রাতে যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে, আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে মাফ করব। এই সময় আপনি যদি চোখের অশ্রু নিয়ে দোয়া করেন, আল্লাহ ফিরিয়ে দেন না। তাহাজ্জুদের সময় কান্না করে দোয়া করা কবুল হওয়ার গোপন রহস্য। আপনার কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। ফেরেশতারা বলে, হে রব, এই কান্না তো শুধু তোমার জন্য, এই দোয়া তো শুধু তোমার সামনে, এই বান্দাকে তুমি ফিরিয়ে দিও না। আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তবে বিশেষত এই ডাক যদি গভীর রাতে হয়, আল্লাহর বিশেষ নাম আল মুজিব, তখন দ্রুত সাড়া দেন। আপনার চোখের পানি, আপনার কণ্ঠের কাঁপাকাঁপি, আপনার ইয়া আল্লাহ বলে ডাকা, এগুলো আল্লাহর আরশকে কাঁপিয়ে দেয়। আল্লাহ বলেন, আমার এই বান্দা তো কাঁদছে, এই কাঁদা চোখের মালিককে আমি ফিরিয়ে দেব না। নাম্বার চার, তোমার রিজিক, চাকরি, সমস্যার সমাধান হয় গোপনে, এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। আপনি হয়তো কান্না করছেন আল্লাহর সামনে, কারণ আপনার হাতে টাকা নেই, চাকরি নেই, পরিবারে অশান্তি, বিয়ের ব্যাপারে দুশ্চিন্তা অথবা সন্তান অসুস্থ। কিন্তু যখন আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলে বলেছেন, ইয়া আল্লাহ, আমার জন্য পথ খুলে দাও, ঠিক তখনই আকাশের এক অদৃশ্য দরজা খুলে যায়। কোরআনে বলা হয়েছে, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেন এবং এমন জায়গা থেকে দেন যা সে কল্পনাও করতে পারে না। তাহাজ্জুদের সে অশ্রু আপনার রিজিকের ভাগ্য বদলে দেয়। তাহাজ্জুদের কান্না শুধু আত্মার শুদ্ধি নয়, বরং জীবনের পরিবর্তন ঘটায়। একজন মানুষ যদি তাহাজ্জুদের সময় রিজিকের জন্য, ব্যবসার জন্য, চাকরির জন্য আল্লাহর কাছে গোপনে দোয়া করে, আল্লাহ সেই ব্যক্তিকে এমনভাবে সাহায্য করেন যে সে বুঝতেও পারে না কে তাকে সাহায্য করলো। একটা বাস্তব গল্প শুনুন। একজন যুবক দিনের পর দিন চাকরি পাচ্ছিল না, তার আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছিল। কেউ পরামর্শ দিল, তুমি শুধু সাত দিন তাহাজ্জুদ পড়ো, চোখের পানি ফেলে দোয়া করো। সে তাই করল। সপ্তাহের শেষ রাতে সে কান্না করে বলল, হে আল্লাহ, সবাই তো মুখ ফিরিয়ে নিয়েছে, তুমি ছাড়া কারো কাছে আর কিছু চাইব না। সপ্তাহের শেষের আগেই একটি কোম্পানি তাকে নিজে ফোন করে নিয়োগ দিল। কেন জানেন? কারণ তাহাজ্জুদের কান্না রিজিকের গোপন চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ ভাগে এমন এক সময় আছে যেখানে বান্দা যা চায় আল্লাহ তা দিয়ে দেন। আপনার চোখের পানি শুধু কান্না না, এটা আপনার সমস্যার সমাধানের দরজাও খুলে দেয়। আপনার হৃদয়ে যদি কষ্ট থাকে, ঘরে যদি অভাব থাকে, তাহলে আজ রাতেই কান্না করুন তাহাজ্জুদের নামাজে, আল্লাহকে ডাকুন। নাম্বার পাঁচ, তোমার নাম ফেরেশতাদের দোয়ার তালিকায় চলে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যখন আপনি তাহাজ্জুদের অন্ধকারে কাঁদেন, যখন সবাই গভীর ঘুমে ডুবে থাকে আর আপনি সেজদায় ভেঙে পড়েন, আল্লাহ তাতে এতটাই খুশি হন যে তার বিশেষ ফেরেশতারা আপনার নাম উচ্চারণ করে দোয়া করে। ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই বান্দা ঘুম না করে তোমার দরজায় এসেছে, সে কান্না করছে, সে চাইছে তুমি তাকে ফিরিয়ে দিও না।
আপনার নাম যখন ফেরেশতাদের মুখে উঠে আসে, তখন দুনিয়ার নিয়ম বদলে যায়, অদৃশ্য সাহায্য আসতে শুরু করে। কুরআনে বলা হয়েছে, তোমার রব তার ফেরেশতাদের মাধ্যমে তোমার প্রতি সাহায্য পাঠিয়েছেন। আপনার সেই কান্না, সেই সেজদা ফেরেশতাদের মাঝে আলোড়ন তোলে। তারা আপনার জন্য দোয়া করে, তারা আপনার পক্ষ নিয়ে দুনিয়ায় সাহায্য নামিয়ে আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কারোর জন্য গোপনে দোয়া করে, আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন যে বলে, তুমিও যেন এরই অনুরূপ পেয়ে যাও। আর আপনি যখন নিজের জন্য কাঁদেন তাহাজ্জুদের সময়, তখন আপনার জন্য ফেরেশতারা কাঁদতে থাকে। তাহাজ্জুদের কান্না মানে আসমানের বিশেষ রেজিস্টারে আপনার নাম লেখা। মানুষের সম্মান যদি হয় মাটির রাজপ্রাসাদে, তাহলে মুমিনের সম্মান আল্লাহর আসমানে, যেখানে ফেরেশতা বলছে, হে আল্লাহ, এই তওবাকারী বান্দার জন্য রহমত নাজিল করো। কল্পনা করুন তো, আপনি একা, ঘরে আলো নেভানো, হাত তুলে বলছেন, হে আল্লাহ, আর পারি না। আপনার সে আর্তনাদে আসমান কেঁপে ওঠে, আর ফেরেশতারা বলে, এই বান্দাকে সাহায্য না করে তুমি কি ফিরিয়ে দিবে? যে তাহাজ্জুদের সেজদায় কাঁদতে জানে, সে দুনিয়ার কোনো কষ্টে ভেঙে পড়ে না, কারণ তার পাশে থাকে আসমানের ফেরেশতা, আর তার উপর থাকে আল্লাহর রহমতের চাদর। তাই বলুন, আপনি কি আজ রাতেই তাহাজ্জুদের নামাজে উঠে আল্লাহর সামনে কাঁদবেন? আপনার চোখের পানির মূল্য আপনি কি এখন বুঝতে পেরেছেন? এই পাঁচটি অদ্ভুত জিনিসের স্বাদ পেতে আপনি কি প্রস্তুত? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন।